স্টুডিও 21। মুরব্বি মুরুব্বি, কোথায় যাইবেন? বসেন বসেন বসেন, ওয়াজ শোনেন। মুরুব্বি মুরুব্বি, কোথায় যাইবেন? বসেন বসেন বসেন, ওয়াজ শোনেন। সোনামণি, বসো বসো, হে হে, নতুন নতুন। মাঝখানে উঠা গেলে বয়ান বুঝবেন কেমনে? মাঝখানে উঠা গেলে বয়ান বুঝবেন কেমনে? উপকার পাইতে হইলে বসেন বসেন বসেন।
বসেন বসেন।
কোথায় যাইবেন? বসেন বসেন বসেন, ওয়াজ শোনেন। মুরুব্বি মুরুব্বি, কোথায় যাইবেন? বসেন বসেন বসেন, ওয়াজ শোনেন। বসেন বসেন বসেন, ওয়াজ শোনেন। এইখানে আওন যাইব, বওন যাইব, চাইলে হতন যাইব, খাড়াইয়াও থাহন যাইব, কিন্তু উড়ন যাইত না। এইখানে আওন যাইব, বওন যাইব, চাইলে হতন যাইব, খাড়াইয়াও থাহন যাইব, কিন্তু উড়ন যাইত না।
কিন্তু উড়ন যাইত না।
যদি চান বয়ান বুঝতে, ভালা আমল করিতে, যদি চান বয়ান বুঝতে, ভালা আমল করিতে, তাইলে মুরব্বি জলদি বসেন বসেন বসেন।
বসেন বসেন।
কোথায় যাইবেন? বসেন বসেন বসেন, ওয়াজ শোনেন। মুরুব্বি মুরুব্বি, কোথায় যাইবেন? বসেন বসেন বসেন, ওয়াজ শোনেন। মাঝখানে উঠা গেলে বয়ান বুঝবেন কেমনে? মাঝখানে উঠা গেলে বয়ান বুঝবেন কেমনে? উপকার পেতে হইলে বসেন বসেন বসেন।
বসেন বসেন।
কোথায় যাইবেন? বসেন বসেন বসেন, ওয়াজ শোনেন। মুরুব্বি মুরুব্বি, কোথায় যাইবেন? বসেন বসেন বসেন, ওয়াজ শোনেন। বসেন বসেন বসেন, ওয়াজ শোনেন। সোনামণি, বসো বসো, হে হে, নতুন নতুন।